দেখো বন্ধুরা, বড়িগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর ভাজাও দেখো কতটা মুচমুচে হয়েছে, কিন্তু হাতে একদম পুরো ভেঙে যাচ্ছে, আর খেতেও খুব কিন্তু সুন্দর লাগে। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি হচ্ছে বড়ির রেসিপি। ছোটো ছোটো যে বড়িগুলো আমরা বাজারে কিনে খাই সেটাই বাড়িতে কীভাবে আমরা তৈরি করি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই বড়িটা দেওয়ার পরেও আমি ভেজে তোমাদের দেখাবো। তাহলে চলো শুরু করছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম মতো ডাল নিয়েছি। আর এই ডালটা হচ্ছে কলাইয়ের ডাল, এটা কিন্তু বাড়িতেই আমি ভেঙেছি। আর তোমরা দেখলে বুঝতে পারবে এখনও কিন্তু একটা একটা গোটা খোসা হয়ে আছে। আর এই মিনিমাম এটাই 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হবে সেই জন্য তোমাদের আমি দেখালাম না। এটা কিন্তু একদম পুরোপুরি কিন্তু ভিজে গেছে। এই ডালটা আমি জল থেকে আবার ছেঁকে তুলে নেব। দেখো এখানে একটা আমি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটাই আমি ছেঁকে নেব। আমরা গ্রামের দিকে এইভাবে আমি কিন্তু বড়িগুলো আমরা তৈরি করি, মোটা বড়ি দিই, আর এইভাবে ছোট ছোট বড়িগুলো আমরা তৈরি করে থাকি, দিই সারা বছর আমরা ঘরে কিন্তু সংরক্ষণ করে রেখে দিই। সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি। দেখো জলটা ভালোভাবে কিন্তু ছেঁকে নিতে হবে, জল থাকলে হবে না। দেখো সম্পূর্ণ জলটা ছেঁকে নিয়েছি। দেখো বন্ধুরা, জলটা সম্পূর্ণ ছেঁকে নিলাম। এইবার এই ডালটা আমি শিলনোড়ায় বেটে নেব, আর তোমরা মিক্সিতেও বাটতে পারো, আমি হাতেই বেটে নেব। দেখো এখানে শিলনোড়া নিয়েছি আমি, এখানে অর্ধেকটা ডাল আমি নিয়ে নেব। এটা একবারে হবে না, আমি দুবারে বেটে নেব। আর বন্ধুরা, এই ডালটা শিলনোড়ায় বাটছি কেন? এই ডালটা কিন্তু শিলনোড়ায় বেটে কিন্তু বড়ি একটা অন্যরকম টেস্ট আসে খেতে, সেই জন্য আমরা একটু পরিশ্রম করে কিন্তু এইভাবে বেটে নিই ডালটাকে। দেখো বন্ধুরা, কিন্তু অর্ধেকটা ডাল প্রায় বাটা হয়ে গেল, আর এই অর্ধেকটাও কিন্তু একইভাবে আমি বেটে নেব।
মিক্সিতে বাটলে কিন্তু ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু বড়িটা অতটা ভালো লাগে না, সেই জন্য আমরা একটু এইভাবে বেটে নিই। দেখো এটা আমার বাটা হয়ে গেল, এটাই আমি তুলে রেখে দেবো। দেখো আমার এটা সাইডে রেখে দেবো। দিয়ে এবার এই ডালটা আমি বেটে নেব। বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমি সম্পূর্ণ বেটে নিলাম। দেখো বন্ধুরা ডালটা কিন্তু সম্পূর্ণ বাটা হয়ে গেল। এই ডালটা এবার তুলে নেব, তারপরে তোমাদের আবার দেখাচ্ছি কি করতে হবে। বন্ধুরা দেখো ডালটা তো আমি সম্পূর্ণ বেটে নিয়েছি। আর এখানে তোমাদের একটা টিপস বলে দিই, এখানে তোমরা যদি লবণটা দিয়ে যেন ওই ডালটা কিন্তু বড়িটা দেবে না, তাহলে কিন্তু ঘরে বেশি দিন থাকবে না। আর লবণ ছাড়াই তোমরা এক বছর কিন্তু তোমরা কাচের বয়ামে কি কোনো কৌটোতেও তোমরা রেখে দিতে পারো, কিচ্ছু হবে না। আর ভাজার সময় লবণ দিয়ে কিন্তু ভাজা যায়, তাই লবণ কীভাবে দিয়ে ভাজা যায় সেটাও তোমাদের সঙ্গে আমি দেখিয়ে দেবো। তাহলে চলো আগে আমি বড়িটা দিয়ে দেবো, আর এই ডালটা আমি একটু আগে লুকিয়ে নেব। এই ডালটা দেখো এইটুকু ডাল আছে, কিন্তু ডালটা কতটা হবে দেখো। আমি একটুখানি অল্প জল দেব, জল দিয়ে এবার আমি ডালটাকে লুকিয়ে নেব হাত দিয়ে। এইভাবে কিন্তু হাত দিয়ে মানে ঘোরাতে ঘোরাতে ডালটা পুরো পাতলা হয়ে যাবে। আর অল্প একটু জল দিতে হবে, বেশি জল পড়লে কিন্তু ডাল বড়িটা কিন্তু বসে যাবে।
দেখো বন্ধুরা, ডালটা আমি কিন্তু মিনিমাম 7 থেকে 8 মিনিট মতো ভালোভাবে এইভাবে হাত দিয়ে কিন্তু ফেটিয়ে নিয়েছি। আর ডালটা দেখো কতটা কিন্তু হালকা হয়ে গেছে, আর সেটাও তোমাদের একটু পরীক্ষা করে দেখাবো। দেখো এখানে একটু জল নিয়েছি, এইভাবে আমি জলে দিয়ে দেবো। দেখো কিন্তু জলে কিন্তু বড়িটা দেখো ভাসতে লেগেছে, তাহলে জানতে হবে যে ডালটা কিন্তু লোফানো হয়ে গেছে। আমি এটা তুলে নেব। দেখো বন্ধু, ডালটা সম্পূর্ণ লুকিয়ে নিয়েছি। এই ডালটা আমি এবার বাড়িতে নিয়ে যাবো, যে আমার উঠানের যেখানে রৌদ্র হবে সেখানে আমি দিয়ে দেবো। তাহলে চলো। দেখো বন্ধুরা, বড়িটা আমি দেবো। এখানে একটা পাতা নিয়েছি, এই পাতাটা কলা পাতায় আমি বড়িটা দেবো। আমি এখানে আমার বাড়ির উঠানে চলে এসেছি, আর আমি যেখানে ভিডিও করি ওটাও আমাদের বাড়ি অবশ্য বন্ধুরা একটু যেতে হয়। আর এক বাড়ি থেকে এক বাড়িতে গিয়ে ভিডিও শ্যুট করা কতটা যে কষ্টকর সবাই বন্ধুরা আমরা জানি, যারা ভিডিও দিই। তাহলে চলো এই পাতাটা এভাবে একটু সর্ষের তেল বুলিয়ে নেব। আর তোমরা কিন্তু স্টিলের যে থালাগুলো আছে সেই থালাতেও তোমরা বড়িটা দিতে পারো। একটু আমি তেল দিয়ে নেব, গোটা পাতায় আমি এইভাবে বুলিয়ে নেব। এবার এখানে আমি অল্প অল্প করে ডাল নেব, আর একটু একটু করে বড়িগুলোকে আমি দিয়ে দেবো। দেখো বড়িগুলো ঠিক আমি এই মাপে দেব। তোমরা এর থেকে একটু মোটা করতে পারো, কিন্তু একটু টাইম লাগবে তাই। আর এই বড়িগুলো এতই টেস্টি হয় খেতে, ডাল ভাতে কিংবা খিচুড়িতে, আর নিরামিষ দিনে তো কোনো কথাই হবে না। তোমাদের আবারও বলছি, এই বড়িটা কিন্তু তোমরা লবণ দিয়ে দিতে যাবে না, তাহলে কিন্তু সারা বছর ঘরে কিন্তু থাকবে না, মানে উপরে একটু জল জল ভাব আসবে। আর লবণ ছাড়াই তোমরা সারা বছর ঘরে সংরক্ষণ করে দিতে পারবা, রেখে দিতে পারবা। বন্ধুরা দেখো প্রায় কিন্তু অর্ধেকটা ডাল আমার দেওয়া হয়ে গেছে, কিন্তু একটু টাইম লাগবে, যেহেতু ছোট ছোট বড়ি, যেমন খেতেও সুন্দর তেমনি একটু টাইমও লাগে। বন্ধুরা দেখো আমি কিন্তু যতটা ডাল নিয়েছিলাম একদম এই পাতাটাই কিন্তু আমার মাপ হয়ে গেছে, একটু বেশি হয়েছে, কিন্তু এই ফাঁক যেগুলো আছে আমি এইভাবে আমি দিয়ে দেবো, তাহলে কিন্তু সম্পূর্ণ ডালটা আমার দেওয়া হয়ে যাবে। দেখো এই ফাঁকে ফাঁকে কিন্তু দেওয়া হয়ে যাবে। আর বড়িগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে বন্ধুরা। একটু এটা মিশে যাচ্ছে, এখানে একটু সরিয়ে দেবো।
দেখো বন্ধুরা, সম্পূর্ণ আমরা বড়িগুলো কিন্তু দেওয়া হয়ে গেল। বন্ধুরা দেখো, সম্পূর্ণ কিন্তু বড়িগুলো দেওয়া হয়ে গেল। আর এই বড়িটা আমরা গ্রামের দিকে সারা বছর কিন্তু ঘরে সংরক্ষণ করে রেখে দিই। আর আমরা যেটা বাজারে কিন্তু কিনে নিয়ে আসি ওটা কিন্তু একদম নির্ভেজাল, অনেকেই কিন্তু চালের গুঁড়ো মেশানো থাকে, আমরা কিন্তু সঠিক আমরা বড়িটা পাই না। তবে বাড়িতে একটু যদি কষ্ট করে দিই কিন্তু আমাদের খেতে ভালো লাগবে। আর এই বড়িটা এবার শুকোলে তোমাদের সঙ্গে আবার বিকেলের দিকে আমি দেখা করছি, আমি এবার ভেজে তোমাদের দেখাবো। এখন তাহলে চলো বন্ধুরা, যা রোদ্দুর পড়েছে কিন্তু একদিনকার রোদেই কিন্তু একদম পুরো আমার বড়িগুলো শুকিয়ে গেছে। আর বড়িগুলো শুকিয়ে কত সুন্দর হয়েছে দেখো দেখতে, আর এমনই আওয়াজ দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর এই বড়িটা কিন্তু আমি একটা কৌটোর উপর রেখে দিয়েছি, আমি কিছুটা তোমাদের ভেজে দেখাবো, আমি অল্প করে এখানে নিয়ে এসেছি। বন্ধুরা দেখো, একদিনকার রোদ্রে কিন্তু একদম খটখটে শুকিয়ে গেছে, কতটা খটখটে আওয়াজ দেখো, আর কত সুন্দর বড়িগুলো হয়েছে। এই বড়িটা এবার আমি তোমাদের ভেজে দেখাবো। দেখো এই বড়িটা এবার আমি একটু লবণ দিয়ে দেবো, আর একটু কালার টানার জন্য একটু আমি হলুদ দিয়ে দেবো, আর দেবো একটুখানি একটু জিরে গুঁড়ো, আর দেবো একটুখানি ধনে গুঁড়ো, আর একটু অল্প করে এখানে হাতে করে জল নিয়েছি, এভাবে আমি ছড়িয়ে দেবো, দিয়ে এভাবে একটু মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি একটু লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, এবার এইভাবে মাখিয়ে নেব। দেখো এই মশলাটা একটু মাখিয়ে নিলে কি হয়, বড়িগুলো একটু খেতে ভালো লাগে। আর এদিকে দেখো উনুনটা ধরিয়ে আমি কড়াটা বসে গরম করে নিয়েছি, দিয়ে বড়িগুলোকে ভেজে নেব। আর এই কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো সানফ্লাওয়ার, আর যে কোনো ভাজাতেই কিন্তু সাদা তেলটা খাওয়া উচিত, আর খেতেও ভালো লাগে আর শরীরের পক্ষে উপকার। এবার এই মশলা মাখানো বড়িগুলোকে দিয়ে দেবো, দিয়ে তেলে ভালো হবে, খুব অল্প আছে কিন্তু বড়িটা ভাজতে হবে, তাহলে ভালো মুচমুচি হবে। বন্ধুরা তাহলে লবণ না দিয়ে দেখো বড়িটা দিয়ে কিন্তু এইভাবে লবণ একটু ঝাল দিয়ে কিন্তু ভেজে নিয়ে যায়, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। দেখো বন্ধুরা পুরো আমি মুচমুচে করে বড়িগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, বড়িগুলো কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর ভাজাও দেখো কতটা মুচমুচে হয়েছে, কিন্তু হাতে একদম পুরো ভেঙে যাচ্ছে, আর খেতেও খুব কিন্তু সুন্দর লাগে। বন্ধুরা, তাহলে বড়ি ভাজাটা আমার হয়ে গেল। আর এই বড়ি ভাজাটা এখন যা রোদ পড়ছে গরম, কিন্তু পান্তা ভাতেও খুব সুন্দর লাগে খেতে। তা তোমরা বাড়িতে একবার চেষ্টা করতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার বড়ি দেওয়ার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।